কত করে?
একটা বিশেষ ঘোষণা, আমাদের এখান থেকে বাস পার্কিং টিকিট পাওয়া যাচ্ছে।
রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি Mukutmanipur part two video নিয়ে। তো দেখো বন্ধুরা, কত নিচু থেকে কিন্তু কত উপরে উঠছিলাম, আমাকে কিন্তু জামাইবাবু উঠিয়ে দিচ্ছিল। একটু যদি পা হড়কে যায় তাহলে কিন্তু শটান নিচে। আর জানো তো বন্ধুরা, মুকুটমণিপুরে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু পার্ক ছিল, যেটাতে আমরা যেতে পারিনি, কারণ ওই রাস্তা দিয়ে শুধু টোটো মারুতি এইসবই যেতে দিচ্ছিল, বাইক কিন্তু যেতে দেয়নি। যেই কারণে অনেকটাই একটু দূর ছিল, তাই জন্যে হেঁটে হেঁটে যেতে হলে কিন্তু আমাদের ওখান থেকে ঘুরে আসতে সন্ধে হয়ে যেত, আমাদেরকে তো বাকি জায়গাও ঘুরতে হতো না। আর ওই পাশটায় দেখছো কত গাড়ি, আর ওদিকের গাছগুলো দেখছিলে তো কত সুন্দর লাগছিল না, পুরো পাহাড়ের মতো দেখতে লাগছিল। যেহেতু পাহাড়ি এলাকা, পাহাড়ের মতোই দেখতে লাগবে। আর জানো তো মুকুটমণিপুরে কিন্তু সিরিয়াল বইয়ের অনেকই শুটিং হয়েছিল, জামাইবাবু আমাকে বলছিল। আর রাস্তাগুলোতে দেখো কত সুন্দর আঁকা ছিল। আর এখানে এত মেলা বসেছিল, এত মেলা বসেছিল যে আমি কোনটা ছেড়ে কোনটা ভিডিও করব কিছু বুঝতেই পারিনি। আর ওপরে দেখো ওই যে বাঁশের মতো যেগুলো ছিল, ওখানে কিন্তু লাইট ছিল। রাত্রেবেলা কিন্তু ওই লাইটগুলো জ্বললে অসাধারণ সুন্দর লাগতো। যেহেতু আমরা রাত্রে পর্যন্ত থাকবো না, কারণ ওখান থেকে আমাদেরকে আরও একটা জায়গা ঘুরতে যেতে হবে, সেই কারণে তোমাদের কিন্তু রাতের ভিউটা দেখাতে পারলাম না। আর এখানে যেহেতু এত সুন্দর সুন্দর দোকান বসেছিল, প্রতিটা জিনিসই ছিল খুবই সুন্দর, তাই আমি যতগুলো পেরেছি কিন্তু ভিডিও নিয়েছি, কারণ সমস্ত দোকানের ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, তাই অনেকগুলো দোকানেরই কিন্তু আমি ভিডিও করেছিলাম। আর জিনিসগুলো এত সুন্দর সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন আমি সবই নিয়ে নিই, কিন্তু এখন যেহেতু সিজন ছিল, রেটটা কিন্তু খুবই বেশি ছিল। আর আমরা যদি অফ সিজনে যেতাম তাহলে দামটাও একটু কম হতো, আর তারা যে দাম বলছে সেই দামেই যদি জিনিস নিতে হয় তো নাও, না হলে নিতে হবে না। জিনিসগুলোর কিন্তু একবারে ডবল দাম করে দিয়েছিল জামাইবাবু বলছে, তাই বলছে তোমরা দেখো কি কি নেবে। আর আমার দিদিও কিন্তু মুকুটমণিপুর এসেছিল, তারা অনেক বছর আগে কিন্তু ঘুরেও গেছে আর অনেক কিছু জিনিস কিনেও নিয়ে গিয়েছিল। আর এখানে দেখো কত ধরনের কিন্তু মিষ্টি ছিল, অনেক ধরনের জিনিস ছিল, মাটির, কাঠের, পাথরের, পুরো এরিয়া জুড়ে শুধুই মেলা আর মেলা। আর এই কানেরগুলো দেখো কত সুন্দর না। আর এদিকে দেখো পুরো অরিজিনাল ডাব, আমি তো ভাবলাম বোধহয় অরিজিনাল ডাব, কিন্তু না, এগুলো সবই কিন্তু মাটির ছিল, মাটির ডাব ছিল। তাই আমি কিন্তু একটু হাতে নিয়েও দেখছিলাম যে সত্যিই কি মাটির এগুলো। অনেক কিছু কিন্তু জিনিস ছিল বন্ধুরা, যে আমি ভেবেই পাচ্ছিলাম না যে কোনটা ছেড়ে কোনটা নেব। তবুও আমি তেমন কিছু জিনিস কিনিনি। আর এই শঙ্খটা দেখো, এটা কিন্তু মাটির ছিল, প্রচুর ভারী, আর এই শঙ্খটা কিন্তু বাজে। তো আমরা কিন্তু সমস্ত জায়গাটাই আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখছিলাম। ভিডিও দেখে তোমরা কেউ প্লিজ খারাপ মন্তব্য করবে না, কারণ ভিডিও এডিট করতে কিন্তু অনেকই কষ্ট হয়, যারা করে তারাই একমাত্র জানে। তো দেখো এখানে কিন্তু ছোট ছোট ছেলেগুলো কত সুন্দর গাড়ি চালাচ্ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে পার্ট থ্রিতে।